আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমরা একটি খুবই সুন্দর বাক্য, খুবই অসাধারণ বাক্য, মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, এই বাক্যটির ইংরেজি অনুবাদ জেনে নিব। মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, এই বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ করলে হবে If sadness, O mother mine, casts a gloom on your face, my eyes are filled with tears. If sadness, O mother mine, casts a gloom on your face, my eyes are filled with tears. অর্থাৎ মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।